প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুর্নীতি দমন কমিশন দুদক, সকলে এক নামে চিনেন বা সংক্ষেপে যদি দুদক বলি আপনারা কিন্তু চিনবেন। এখন এখানে অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে আগামী চোদ্দই নভেম্বর সকাল দশটা থেকে দশটা তিরিশ, মাত্র আধা ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করে ফেলেছেন বা অনেকে এখনো করতে পারেন নাই সার্ভার ডাউনের কারণে। খুব শীঘ্রই আপনারা কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। এখন এই পদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আমার কাছ থেকে সাজেশনটা আপনারা কিভাবে নিতে পারবেন, সকল বিষয় আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আর একটা বিষয় আমরা আলোচনা করব, যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, কি পরীক্ষার প্রশ্ন প্যাটার্নগুলো কেমন হবে, বিস্তারিত বিষয় আমরা আজকের এই ভিডিওতে সার্বিক বিষয় নিয়ে আলোচনা করব। তাই চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে পদ শূন্য পদের সংখ্যা দশটি, বিশতম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেসিক। পরীক্ষা হবে চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে দশটা তিরিশ পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা পেয়ে গেছেন ডেট, অ্যাডমিট কার্ড। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি কারো সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে। পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। আবারও বলতেছি ভাই, পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। তাই যাদের সাজেশন প্রয়োজন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে মেসেজ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আর একটা বিষয় হলো, অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে গেছে, কেউ ডাউনলোড করতে না পারলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, আমি আপনাদের সুন্দরভাবে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিব। বিষয়টা আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা পরীক্ষার দিক নির্দেশনা নিয়ে একটু আলোচনা করি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই পদের কাজ কি, অফিস সহায়ক পদের কাজ কি, বিস্তারিত বিষয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন এই দুর্নীতি দমন কমিশন দুদকের অফিস সহায়কের কাজ কি। এখন এইখানে লেখা রয়েছে লিখিত পরীক্ষা, এমসিকিউ পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার সময় একই প্রবেশপত্র আনতে হবে, প্রবেশপত্র ব্যতীত কেউ কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। তার মানে এই যে আপনারা আমার স্ক্রিনের উপরে যে অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছেন, আপনাদের হাতেও যে অ্যাডমিট কার্ডটা রয়েছে একই অ্যাডমিট কার্ডের মাধ্যমে আপনাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। এই যে এমসিকিউ পরীক্ষা পাশ করলে তারপর কিন্তু মৌখিক পরীক্ষা দিতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অ্যাডমিট কার্ডটা তিন থেকে চার কপি, আবারও বলতেছি তিন থেকে চার কপি কিন্তু প্রিন্ট করে রাখবেন। আবারও বলতেছি ভাই, তিন থেকে চার কপি কিন্তু প্রিন্ট করে রাখবেন, পরবর্তীতে অ্যাডমিট কার্ডগুলো কিন্তু পাওয়া যায় না। পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে যেতে হবে। পরীক্ষার আর একটা বিষয় আমি আপনাদের একটু বলে দেই, পরীক্ষা যদি শুরু হয়ে যায় তারপরে কিন্তু কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। আবার বলতেছি, পরীক্ষা শুরু হয়ে যাওয়ার কারণ যদি হয়ে যায়, তাই আপনারা পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে পরীক্ষার হলে যাবেন। এইখানে সর্ববিষয় দেওয়া রয়েছে। এমসিকিউ পরীক্ষায় কিন্তু অবশ্যই কালো বল পেন ব্যবহার করতে হবে। এখানে এখানে আরেকটা বিষয় আপনাদের একটু বলে দেই, দূর দূরান্ত থেকে আসবেন পরীক্ষা দিতে, তাই পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি যদি ভালো না হয় কখনো কিন্তু পরীক্ষায় পাশ করতে পারবেন না। ঢাকাতে আসবেন যাবেন, আপ ডাউন একটা খরচ আছে, ঢাকাতে আসবেন যাবেন আপ ডাউন একটা খরচ আছে, তাই সেই খরচ পোষাতে হলে কিন্তু অবশ্যই পরীক্ষায় কিন্তু পাশ করতে হবে। পাশ করা ছাড়া কোনো বিকল্প নাই। তা পড়াশোনা করে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম।